আজকের এই গেমটি ছোটদের জন্য কঠিন এবং খুবই মজার একটি গেম।
প্রিয় বন্ধুরা, আপনারা যেই খেলাটি দেখতেছেন বাংলার ঐতিহ্যবাহী বাচ্চাদের জন্য একটি চমৎকার খেলা। খেলাটি দেখতেও মজা, খেলতেও মজা। আমরা বাচ্চাদের জন্য এইরকম খেলা তৈরি করব এবং মোবাইলের আসক্ত থেকে বাচ্চাদেরকে দূরে রাখব, তাহলে আমাদের বাচ্চাগুলা অনেক ভালো হবে। বন্ধুরা, আমরা সকলেই জানি মোবাইলের আসক্ত হলে বাচ্চারা দ্রুত নষ্ট হয়ে যায়। এজন্য আমরা বাংলার ঐতিহ্যবাহী এই খেলাটি আমরা বিভিন্ন গ্রামে তৈরি করব। আরও চমৎকার চমৎকার খেলা আছে, ওই খেলাগুলোও আমরা দিন দিন তৈরি করার চেষ্টা করব। আপনারা যারা বাচ্চাদের এই চমৎকার খেলাগুলা দেখতেছেন, কে কোন জায়গা থেকে আমাদের এই খেলাগুলা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং ভিডিও সম্পর্কে আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে করে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।